কে হতে যাচ্ছেন আওয়ামী লীগের জাইমা রহমান? বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তরাধিকার ও ভবিষ্যৎ নেতৃত্বের প্রশ্ন নতুন করে সামনে চলে এসেছে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে ঘিরে রাজনৈতিক আলোচনা তুঙ্গে। ব্রিটেনে প্রবাস জীবন ত্যাগ করে তিনি পুরোপুরি দেশে চলে এসেছেন। দলের একাধিক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে স্পষ্ট করে দিয়েছেন জাইমা রাজনীতিতে আসছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর এই আলোচনা আরও জোরালো হয়েছে। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বের প্রধান মুখ হয়ে উঠছেন এই জাইমা রহমান। জাইমা রহমানের রাজনৈতিক উপস্থিতি একদিনে তৈরি হয়নি। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বাবার প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ, প্রবাসী ভোটাধিকার নিয়ে বিএনপির আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হওয়া এবং সর্বশেষ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাতে বাবার পাশে থাকা, এই ঘটনাগুলো ধীরে ধীরে তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। দীর্ঘ 17 বছর লন্ডনে অবস্থানকালে তিনি আইন পেশার সর্বোচ্চ ডিগ্রি বার এট ল অর্জন করেছেন এবং রাজনীতির পাঠ নিয়েছেন মূলত বাবার কাছ থেকেই। দৃশ্যমান কোনো দলীয় পদ বা মাঠের আন্দোলনে না থাকলেও তার নাম বহুদিন ধরেই বিএনপির সম্ভাব্য ভবিষ্যৎ তালিকায় ছিল। সাম্প্রতিক উপস্থিতিগুলো সেই সম্ভাবনাকে বাস্তবতার কাছাকাছি এনে দিয়েছে। বিএনপির ভেতরে ও বাইরে অনেকেই মনে করছেন, জিয়া পরিবারের রাজনৈতিক ঐতিহ্য ও ধারাবাহিকতা প্রশ্নে জাইমা রহমানের রাজনীতিতে আসা অনিবার্য ছিল। দক্ষিণ এশিয়ার বাস্তবতায় পরিবার ভিত্তিক রাজনীতি নতুন কিছু নয়। বাংলাদেশের শেখ পরিবার ও জিয়া পরিবার এই দুই ধারায় বহুবার প্রমাণ করেছে পরিবারের সদস্যরা শেষ পর্যন্ত নেতৃত্বের ভার তুলে নেন। তবে জাইমার ক্ষেত্রে বিষয়টি কিছুটা আলাদা। তিনি এতদিন ছিলেন বক্তৃতা, স্লোগান আর আন্দোলনের বাইরে। রাজনীতির মঞ্চে তার উপস্থিতি বরাবরই ছিল পরিমিত ও নিয়ন্ত্রিত। তাই তার সম্ভাব্য রাজনৈতিক অভিষেককে অনেকেই দেখছেন পরিকল্পিত ও সময়োপযোগী পদক্ষেপ হিসেবে। জাইমা রহমানকে ঘিরে এই আলোচনা আওয়ামী লীগকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বিএনপির সম্ভাব্য নতুন মুখের বিপরীতে আওয়ামী লীগও উত্তরাধিকার রাজনীতি কৌশল সামনে আনতে চাইছে। দলটির নীতি নির্ধারকদের ধারণা, নতুন প্রজন্মের কোনো পরিচ্ছন্ন মুখ সামনে আনতে পারলে দীর্ঘদিনের রাজনৈতিক ক্লান্তি কাটিয়ে দলটি আবার আলোচনায় ফিরতে পারবে। এই ভাবনায় শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের নাম যেমন আলোচনায় আছে, তেমনি এর চেয়েও নীরব কিন্তু তাৎপর্যপূর্ণ একটি নাম উঠে আসছে। তিনি সৈয়দা রিমা ইসলাম। সৈয়দা রিমা ইসলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের কন্যা। রাজনীতির সঙ্গে তার সরাসরি কোনো সম্পৃক্ততা নেই বললেই চলে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত নন, টেলিভিশনে নেই কোনো সাক্ষাৎকার, এমনকি গণমাধ্যমে তাকে খুব কমই দেখা গেছে। অথচ তার পরিচয়ের শেকড় বাংলাদেশের ইতিহাসের গভীরে। তিনি জাতীয় চার নেতার অন্যতম ও বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের দৌহিত্রী। জন্মলগ্নে বেড়ে ওঠাও সেখানেই। বর্তমানে তিনি যুক্তরাজ্যে এইচএসবিসি ব্যাংকে একজন পেশাদার ব্যাংকার হিসেবে কর্মরত। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় দলটির নেতৃবৃন্দের সন্তানদের বিরুদ্ধে দুর্নীতি, অবৈধ সম্পদ বা ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। তখন সৈয়দ আশরাফুলের কন্যা একেবারেই ব্যতিক্রম। জানা যায়, রিমা ইসলামের নামে নেই কোনো বিপুল সম্পদ, নেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে অর্জিত বাড়ি বা ব্যবসা। বরং মায়ের চিকিৎসার খরচ জোগাতে গুলশানে উত্তরাধিকার সূত্রে পাওয়া বাড়ি বিক্রি করতে হয়েছিল পরিবারকে। এক পর্যায়ে অর্থ সংকটে চিকিৎসার জন্য জার্মানিতে যাওয়া বিমানের টিকিট পর্যন্ত পেছাতে হয়েছিল। এসব ঘটনায় তাকে আলাদা করে তুলে ধরেছে রাজনীতির প্রচলিত চিত্র থেকে। সৈয়দ আশরাফুল ইসলাম সরকারি প্লট নেননি, নেননি শুল্কমুক্ত গাড়ি সুবিধা। ভারতের জেনারেল ওবান তার স্বাধীনতা যুদ্ধ বিষয়ক বইয়ে যে শান্ত, সাদামাটা অথচ বুদ্ধিদীপ্ত তরুণ যোদ্ধা আশরাফের কথা লিখেছিলেন, তিনি পরবর্তীকালে আওয়ামী লীগের এক নির্ভরযোগ্য স্তম্ভ হয়ে ওঠেন। 1975 সালের 3রা নভেম্বর পিতার মৃত্যুর পর তিনি বিলাতে চলে যান এবং সেখানকার লেবার পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত হন। চাইলেই ব্রিটেনের রাজনীতিতেও ক্যারিয়ার গড়তে পারতেন, কিন্তু শেখ হাসিনার আহ্বানে 1996 সালে দেশে ফিরে এসে টানা 22 বছর সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ১/১১ পরবর্তী সংকটকালে আওয়ামী লীগের হাল ধরেছিলেন তিনি। বাবার মৃত্যুর পর কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠের উপর দিয়ে হেলিকপ্টারে করে শেষবারের মতো জনসমুদ্র দেখতে গিয়ে রিমা ইসলাম যেন প্রথম উপলব্ধি করেছিলেন রাজনীতি মানুষকে ভালোবাসার কোন জায়গায় নিয়ে যেতে পারে। বাবার লাশের পাশে আবেগঘন রিমার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, যা অনেকের চোখে তাকে নতুন করে পরিচিত করে তোলে। একসময় কিশোরগঞ্জ ১ আসনে উপনির্বাচনে রিমা ইসলামকে মনোনয়ন দেওয়ার জন্য দলীয় নেতাকর্মীদের অনুরোধ থাকলেও শেখ হাসিনা তখন সেই পথে হাঁটেননি। তবে বর্তমানে রাজনৈতিক বাস্তবতায় সেই সিদ্ধান্ত নতুন করে আলোচনায় এসেছে। দলীয় সূত্রে জানা যায়, শেখ হাসিনা নাকি ইতিমধ্যেই রিমা ইসলামের সঙ্গে যোগাযোগ করেছেন এবং ব্রিটেনে থেকে হলেও দলীয় কোনো আয়োজনে অংশ নেওয়ার অনুরোধ জানিয়েছেন। যদিও রিমা বাংলা ভাষায় খুব একটা সাবলীল নন এবং রাজনীতির মঞ্চে বক্তব্য দেওয়ার অভ্যাস নেই, তবুও পরিবারের প্রতি শেখ হাসিনার ভূমিকার কারণে তিনি সেই আহ্বান পুরোপুরি উপেক্ষা করবেন না বলেই মনে করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকেরা। রিমা বাংলাদেশে এসে দলীয় কার্যক্রম শুরু করলেও সরকার তাকে বাধা দিতে পারবে না বলে মনে করছে আওয়ামী লীগ। একদিকে জিয়া পরিবারের উত্তরাধিকার হিসেবে ধীরে ধীরে সামনে আসছেন ব্যারিস্টার জাইমা রহমান, অন্যদিকে আওয়ামী লীগ ভাবছে সৈয়দা রিমা ইসলামকে নিয়ে নতুন গল্প লেখার কথা। এই দুই সম্ভাব্য মুখকে ঘিরে এখন আবর্তিত হচ্ছে ভবিষ্যতের রাজনীতির অনেক হিসাব নিকাশ। প্রশ্ন একটাই, এই উত্তরাধিকার রাজনীতি কি সত্যিই দলগুলোর জন্য নতুন আস্থা ও বিশ্বাসের পথ খুলে দেবে, নাকি এটিই হবে পুরনো ধারার নতুন অধ্যায়? বাংলাদেশের রাজনীতি আপাতত সেই উত্তরের অপেক্ষায়। Kamrun Nahar Rakhi, KNR media.